আজকে প্রিয়র নানা ভাই প্রিয়কে 500 টাকা দিল। কেন দিল? আচ্ছা, কি কারণে দিল আর কি কারণে পেল, সব কিছুই আজকে থাকছে এই ছোট্ট ব্লগিং ভিডিওতে। তো প্রিয়কে কেন নানা ভাই আদর করতেছে জানো? প্রিয় একটা ভালো কাজ করেছে, আর এই ভালো কাজের পুরস্কার হিসাবে সে পেয়ে যাচ্ছে 500 টাকা। তো আমি আব্বুকে নিষেধ করেছিলাম যে আব্বু ওকে টাকা দিয়েন না, ওকে দোয়া করে দেন। তো আব্বু বলছে টাকাটা তোমাকে দিচ্ছি না, টাকাটা কিন্তু আমি প্রিয়কে দিচ্ছি, আর এতে ও অনেক ভালো কাজ করার উৎসাহিত হবে। তো টাকাটা দিয়ে প্রিয় কী করলো সব কিছুই আজকে কিন্তু এই ভিডিওতে নিয়ে এসেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে ওদের স্কুলে। তো স্কুলে আজকে অনেক ভিড়, পরীক্ষা দিতে এসেছে, অ্যাডমিশন টেস্ট। তো ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা চলছিল। তো সব কিছু মিলিয়ে অনেক জ্যাম ট্যাম ঠেলে আমরা কিন্তু চলে এসেছি আমাদের 500 টাকা ব্যয় করার জন্য, স্পেন্ড করার জন্য। তো এখন প্রিয় তো মহা খুশি, যাচ্ছি আমরা কাঙ্ক্ষিত জিনিসটা বাই করতে। তো প্রিয় বললো যে ওর 500 টাকা দিয়ে ও হচ্ছে একটা চকলেট বার কিনবে। তো চকলেট বার কেনার জন্য ও চুজ করতেছে যে কোন চকলেট বারটা কেনা যায়। তো ওর 500-এর মধ্যেই সব চকলেট বারগুলো ছিল। চকলেট বার ও চুজ করে ফেললো 500-এর মধ্যেই, মাশাল্লাহ অনেক বড় ছিল। তো এই চকলেট বার নেওয়ার পরে তো আমি বললাম যে বাবা তুমি তো চকলেট বার খাবা, তো মা, আপনি, দাদা ভাই, তোমার বাবা, আমরা কি খাবো? তো বলতেছে তাহলে তোমরা কিছু বাই করো। তো আমি আবার ওখান থেকে হটডগ কিনে নিয়ে গেলাম। খাবার কিনতে এসে মানে পুরো ফকির হয়ে গেলাম মনে হলো। কি আর বলবো, সব কিছু এত দাম, মানে আসলে যেটা হচ্ছে খাওয়ার উপযোগী, মানে খাবারটা অনুযায়ী দামটা অনেক বেশি। তো আর কি করা, খেতে তো হবেই। আমরা তো মানে কি বলবো, আমাদের একটা পেটে ক্ষুধা না থাকলেও চোখের ক্ষুধার জন্যই আমরা আসলে এই ফাস্টফুডের দোকানগুলোর খাবারগুলো হয়তো আমাদের পেটে চলে যায়। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খাবার দাবার কিনে আমিও হ্যাপি, আমার প্রিয়ও হ্যাপি। তো বাসায় চলে গেলাম। এখন এগুলো চকলেটটা প্রিয় ভাগ করছে। তো প্রিয়র আবার নীতিতে আলহামদুলিল্লাহ ভালো। ও দেখা গেছে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে খুব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করে দেয়। ছোটোবেলা থেকেই ওর এই অভ্যাসটা আসলে হয়েছে। ও কখনো কোনো জিনিসই একা রেখে খাওয়ার অভ্যাস নাই। আল্লাহর রহমতে ও এই গুড হ্যাবিটটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। তো প্রিয় এগুলা চকলেটটা ভাগ করছে, কিন্তু প্রিয় চকলেট তো প্রিয় খাবে, প্রিয় বেশি করে খাবে, হ্যাঁ। আর প্রিয় নানা ভাই দিয়েছে, প্রিয় তো খাবেই, তো আমরাও একটু একটু করে খেলাম।
কি ডার্ক চকলেট এইভাবে ভাঙতেছে।
তবে প্রিয় নানা ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই সবাই অনেক বেশি দোয়া করবা, যাতে ওর নানা ভাই ওকে আরও অনেক অনেক গিফট দিতে পারে।
So this piece, আমাকে স্মল পিস দাও বাবা, আমি খাবো না এতটা।
আর ওর নানা ভাই সুস্থ থাকে।
Okay, here you go.
তো সব কিছু মিলেই প্রিয় এখন ভাগযোগ করে দিচ্ছে সবাইকে। ছোট্ট একটা ব্লগিং নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম প্রতিদিনকার মতো। তো আগামীকালকে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব, দেখার অপেক্ষায় থেকো। আর ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থেকো।
Come here quickly because there's no scam.
Allah হাফেজ।
Okay.
আজকের দিনটা খুব অন্যভাবে কাটাতে চেয়েছিলাম, কিন্তু কাজ কাজ থাকলে তো আর অন্যভাবে দিন কাটানো যায় না। প্রতিদিনকার মতো সেই কাজের উপরেই দিনটা চলে যেতে হয়। তো আজকেও ঠিক তার ব্যতিক্রম নয়। আজকে দেখো 2 কেজি ধনিয়া পাতা, 2 কেজি না, এখানে 2.5 কেজির মতো ধনিয়া পাতা আছে। আমি জানি না তোমরা কে কীভাবে এই ধনিয়া পাতার আচারটা বানাও, আদৌ তোমরা আচারের রেসিপিটা জানো কি না। আবার এমনও হতে পারে অনেকেই আচারের রেসিপিটা জানো, কিন্তু এই ধনিয়া পাতার আচারটা এত বেশি টেস্টি আর সিজনাল সময় ধনিয়া পাতা তো অনেক রিজনেবল প্রাইসই পাওয়া যায়। তো সেরকমই আমি এই ধনিয়া পাতা 2.5 কেজি নিয়েছি, এখানে আমার প্রায় 150 টাকার ধনিয়া পাতা আছে। তো এই ধনিয়া পাতার আচার আমি কিভাবে বানাবো সেই সব কিছু নিয়ে পরবর্তী ভিডিওতে আমি চলে আসব। তো আজকে খালি আমি সিদ্ধ করে ব্লাইন্ড করে নিব। তো ধনিয়া পাতাটা ধুয়ে কুচি কুচি করে দেন হচ্ছে ঝরা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এরই মধ্যে প্রিয়কে ঘুম থেকে উঠালাম। তো প্রিয় আজকে ঘুম থেকে অনেক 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 লেট করে উঠেছে, 12 o'clock। আচ্ছা, তাহলে তো আপনার আজকে ব্রেকফাস্টটা মিস হয়ে গেল না বাবা?
Yeah.
হ্যাঁ, তাহলে এখন আপনি কি করতেছেন?
Yeah. Eating lunch.
Lunch. তো লাঞ্চ কি করতেছেন?
Extra rice.
Yummy rice আর হচ্ছে
Yeah. Normal? No, beef, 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 beef.
Beef আর ইয়ামি রাইস আজকে লাঞ্চ করতেছেন, কিন্তু আপনার ব্রেকফাস্টটা তো মিস হয়ে গেল বাবা।
<laughs> Yeah.
হ্যাঁ, তাহলে কি মানে তুমি কি বুঝতে পেরেছো টাইমের যে একটা
Time will never wait for you.
Yes, এটা তুমি বুঝতে পেরেছো বাবা? রিয়েলাইজ করতে পেরেছো তোমার ব্রেকফাস্টটা মিস হয়ে গেল?
Yeah.
হ্যাঁ, এত বেশি টাইম মানে স্লিপ করছো তুমি, that's why তোমার টাইমটা ওয়েস্ট হয়ে গেল। তুমি এটা বুঝতে পেরেছো? নেক্সট টাইম কি এরকম আর করবেন?
No, no.
No no.
Yeah.
আচ্ছা ঠিক আছে। তো যেটা হচ্ছে,
I wake up at 5 o'clock. Now 1.
আচ্ছা ঠিক আছে। তো যেটা হচ্ছে ঠিক আছে, আমরা এখন তাহলে লাঞ্চটা শুরু করি।
Okay.
ওকে, তো লাঞ্চ শেষ করেই আমরা বেলা 4টার দিকে প্রিয়র আমি যাচ্ছি হচ্ছে মাঠে। তো মাঠে একটু প্রিয়কে খেলাধুলা করাই, ওর হেলথের একটা গুড হেলথ পাওয়ার জন্য।
These sweaters and also hoodie.
তো সবাই জানো যে আসলে যত বেশি একটু এক্সারসাইজ করা যাবে কিংবা খেলাধুলার মধ্যে বাচ্চাদের রাখা যায়, এতে কিন্তু বাচ্চাদের রিক্রিয়েশনটাও হয়, প্লাস হচ্ছে মেন্টাল একটা স্যাটিসফ্যাকশনও কিন্তু ওদের মধ্যে চলে আসে।
We love these hoodies.
তো এখন ও খেলছে, মাঠে খেলছে। আর এখানে মানে আমাদের তো এখন উইন্টার সিজন, উইন্টার সিজনে কিন্তু দেখা গেছে যে সবাই হয়তো চিন্তা করবে যে বাসায় একটু লেপ মুড়ি দিয়ে থাকে, কিন্তু না, এখানে তার একদমই ব্যতিক্রম। মানে সবাই এখানে আসছে, কেউ ওয়ার্ক করছে, কেউ এখানে খেলছে, মানে যার যার মতো শেষ। তো আমিও এখানে পা নাড়াইতে নাড়াইতে একটু আরাম করছিলাম আর একটু কি বলবো প্রকৃতিটাকে ভিডিও করছিলাম। এত ভালো লাগছিল। উইন্টার সিজনটা আসলে সত্যিই অনেক ভালো লাগার একটা সময়। তো এরই মধ্যে কিন্তু তোমাদের ভাইয়াকে আমি অনেক বেশি মিস করছিলাম যে সে কোথায়, বাট সে বাসায় লেপের নিচে। কি আর বলবো। আল্লাহ হাফেজ।